এই যে আপনারা এখন যে দৃশ্যটা দেখতেছেন এটা হলো গ্রামীণ দৃশ্য। দেখছেন গ্রামীণ দৃশ্য। আসলে গ্রামীণ দৃশ্যটা দেখতে এরকমই হয়। এক এক জায়গায় এদিকে ভুট্টা লাগাইছে, এদিকে আম গাছ, এদিকে আপনার চায়না ক্ষেত যেটাকে বলে, এদিকে ছোট্ট একটা পুকুর, আর এখানে দেখতে পারতেছেন শশা গাছ। শশা গাছের নিচে দেখেন আবার ঢেঁড়স গাছ, ঢেঁড়স ভেন্ডি যে যেভাবে বলতে পারে। আবার এইদিকে দেখেন করলা গাছ, সাথে দেখেন এখানে একটা নারকেল গাছ লাগানো হয়ে গেছে। মানে গ্রামীণ পরিবেশটা এরকমই আর কি। আসলে যারা গ্রামীণ পরিবেশে থাকে তারাই বুঝে এর মজাটা। শহরের চেয়ে সব কিছু আলাদা, নিরিবিলি পরিবেশ, কোনো গ্যামজাম নাই, কোনো শহরের কোলাহল নেই, সব কিছু মনোমুগ্ধকর একটা দৃশ্য। দেখলে মনে হয় চোখ জুড়ে যায়। যে গাছের মধ্যে আম সহ আছে এখানে, এই যে চায়না বাস অনেক সুন্দর হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ফল চলে আসবে। এবং চায়না খেতের সাথে দেখেন এখানে আবার কচু, যেগুলো আসলে কি বলি, এখানে আমাদের গ্রাম অঞ্চলে, গ্রামীণ পরিবেশে গ্রাম অঞ্চলে কোনো কিছু আল্লাহর মতো ভাব থাকে না, সব কিছুই সুন্দর আছে এখানে সব, মানে বলতে গেলে একের ভিতরে অনেক, ঠিক আছে। এক জায়গায় আপনি যেভাবে করতে পারবেন। এখানে আবার ভুট্টা মানুষ হয়ে গেছে, ভুট্টা ঠাল কাটছে। আর এখানে যে দেখা যাচ্ছে ওইখানে আবার আপনার নেট দিয়ে ওখানে ওখানে আবার বরবটি লাগানো আছে, দেখছেন বরবটি। তো গ্রামীণ পরিবেশটা কেমন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। একটু কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামীণ পরিবেশটা কীরকম। আর আপনাদের গ্রামীণ পরিবেশটা যদি আমার চেয়ে ভালো হয় পারলে একটু ভিডিও করে আপলোড করে দেবেন, দেখবো, ঠিক আছে। গ্রামীণ পরিবেশটা আর এরকম আমাদের মতো, দেখছেন। আসলে এটা ফোনের ক্যামেরা তো, যার কারণে একটু ঝাপসা আসতেছে, যাই হোক খারাপ আসতেছে না, দেখছেন। এখানে আমি আবার একটা একটা জিনিস মজার জিনিস দেখাই, আসেন সামনে। এই যে একই ধান, মানে একই জমিতে ধান লাগানো হয়েছে দুই রকম। এই দেখেন, এটা এটা দেখে এখন এখন ধান আসেনি, কিন্তু এই দেখেন এটাতে কিন্তু আবার হয়ে গেছে। এই যে এই যে হচ্ছে, এই যে হয়ে গেছে, এই যে এটাতে এখনো হয়ই নাই, এই যে এখনো এখানে ধান ঢেসাবে তারপর আসবে, এখানে হয়ে গেছে। আর কয়েকদিন পর এগুলো কাটা কেটে ঘরে নিয়ে যাওয়া যাবে। এই যে শুধু এতটুকুই, মাঝখানে এতটুকুই, বেশি দূর না। এই যে এখানে আবার এই অর্ধেকটা আবার ঠিক আছে। এই যে দেখেন, এই যে।